ভাবতেও পারিনি আনন্দের দিনে এমন একটা খারাপ অবস্থা আমার হয়ে যাবে। এতটাই শরীর খারাপ হবে আমি নিজেও বুঝতে পারিনি। তো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য, কী কারণে আমার এতটা শরীর খারাপ হলো আর আমি কীভাবে এর থেকে রক্ষা পেলাম তা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে, তোমরা অনেক কিছু শিখতে পারো ভিডিও থেকে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে ভিডিওটা ফুল দেখো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবে।
হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা কালকের ভ্লগে আমি বলেছিলাম যে আমি কালকে পুজো দিতে গিয়ে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। তো কি কারণে অসুস্থ হয়ে পড়লাম আর তারপরে কি করলাম, কোথায় নিয়ে গেল আমাকে, সেগুলো তোমাদের সব বলবো আজকে। আর আমি আমি অসুস্থ হওয়ার পরেও নিজে যে শক্ত হয়ে কতটা হিম্মত দেখিয়েছিলাম সেই মানে সেই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা জিনিসই বলতে চাইবো যে যত বড় অসুবিধাই হোক না কেন, যত কষ্ট হোক না কেন, নিজের শরীর থেকে কোনো সময় হার মানবে না, শরীরটাকে শক্ত করে রাখবে যে আমি চেষ্টা করব, কিছু হবে না, কিছু হতে পারে না আমার। নিজের মনকে শক্ত রাখতে হবে, সেটার জন্য আজকের ভিডিওটা বানানো বিশেষ করে। তো আমরা কালকে গেছিলাম চাকলার লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে। আমার শাশুড়ি মা একটা মানসিক করেছিল যে ওনার ছেলের সঙ্গে আমার যদি বিয়ে হয় তাহলে ওইখানে পুজো দিতে যাবে। তো আমরা সেই জন্য ওখানে পুজো দিতে গেছিলাম। এবার পুজো টুজো দেওয়ার পর আমরা যখন খাওয়ার জন্য মানে কুপন কেটেছিলাম, সেই কুপনের জন্য আমরা লাইনে দাঁড়িয়েছি, প্রায় চারশো লোকের লাইন। এবার সেই লাইনটা যখন একদম শেষ হয়ে গেছে, আমরা যখন ঢুকবো আর কি কাউন্টারে, খাবার কাউন্টারে, তখন হঠাৎ করে আমার গা গুলিয়ে মানে মাথা টাথা ঘুরে এমন অবস্থা, মানে আমার যেন হাত পা একদম মানে পুরো লেগে গেছে, পুরো হাত পা ছেড়ে দিয়েছি। আমার আমার একটু একটু শুনছি কে কি বলছে, কিন্তু আমার কোনো কথা বলার কোনো সেন্স নেই। এবার আমি যে ওখান থেকে বেরোবো সেই সিস্টেম নেই, মানে যে স্টিলের বার থাকে রেলিং দেওয়া, সেই রেলিংটা পর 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 তিনটে রেলিং। এবার আমি ওখান থেকে বেরোতেও পারছি না, এত শরীর খারাপ লাগছে, ওখানে বসতেও পারছি না, যেহেতু লাইন এগোচ্ছে সামনের দিকে, মনে হচ্ছে আমি ওখানেই অজ্ঞান হয়ে পড়ে থাকবো, এরকম একটা অবস্থা। কিন্তু কোনো কিছু করার নেই। এবার আমি লাইন টপকাতেও পারছি না, এত শরীর খারাপ, আমার বর কি করবে নিজেও বুঝতে পারছে না, কারণ টপকে লাইনটা এতটা এতটা উঁচু ব্যারিকেড, এটা টপকে যাবো কোথায়, পাশে আরেকটা লাইন, তার পাশে আরেকটা লাইন। এবার ওরকম ভাবে ঝুলতে ঝুলতে পুরো একটা লাইন পার হয়েছি, তারপরে যখন দ্বিতীয় লাইন পার হয়ে তৃতীয় লাইনে ঢুকেছি, আমি আর মানে পাচ্ছি না নিজের, আমি আমার তো কোনো সেন্স নেই, আমি পুরো পুরো ভর ছেড়ে দিয়েছি। তখন আমার এত কষ্ট হচ্ছে, আমি নিজেকে মানে কারোর সঙ্গে শেয়ার করতে পারছি না সেই কষ্টটা। তারপর ওখানে নিজে নিজে বাঁচার জন্য নিজে নিজে ঘাড়ে নিজের মাথায় জল দিচ্ছি।
তখনও নিজের মন থেকে হারছি না যে আমার কিছু হবে না। বোতলের মুখ খুলে আমি তো কথা বলতে পারছি না যে আমার বরকে বলবো আমার মাথায় জল দাও, বলতে পারছি না। বোতল নিয়ে আস্তে আস্তে মাথায় জল টল দিচ্ছে, এক একাই দিচ্ছি। তখন বলছে তোমার মাথায় জল দেবো, মাথায় জল দেবো। আমি শব্দ করতে পারছি না যে আমার মাথায় জল দাও কি কিছু বলতে পারছি না, শুনছেই না, মানে কান বন্ধ হয়ে গেছে, কানে শুনতে পাচ্ছে না, চোখে আমি দেখতে পাচ্ছি না কিছু, আমার এমন অবস্থা। মানে সে সময় ভিডিও করবো কোনো চান্সই নেই, ফোন কোথায় আর আমি কোথায়, আমার কোনো হুঁশ নেই। সে সময় আমি কি করব। তো আমি ঈশ্বরের নাম স্মরণ করে ওই যে ব্যারিকেড ছিল, লাস্ট ব্যারিকেড, আমি ভাবছি যে এই ব্যারিকেড যদি শেষ এই ব্যারিকেড যদি শেষ হবে ওই মাথায় যাই তো আমার আর দেখতে হবে না, আমার হসপিটাল নিয়ে যেতে হবে। তো আমি ওই ব্যারিকেডটা মানে খুব মনের জোর রেখে ওই ব্যারিকেড আমি টপকিয়েছি, টপকিয়ে ওই পাশে গিয়ে পড়ে ওই ব্যারিকেড টপকানোর পরে ওই পাশে গিয়ে আমি একটা বসার জায়গা ছিল সেখানে বসে ঘাড়ে জল দিয়ে দিলাম। তারপরে আমাকে কে কে ধরাধরি করে একটা পাশে ডাক্তারের একটা চিকিৎসালয় ছিল সেখানে নিয়ে গিয়ে চিকিৎসা টিকিৎসা করলো। প্রেশার একদম একদম কমে গেছে, আর সারাদিন না খাওয়ার কারণে, আর ওই যে লুচিটা খেয়েছিলাম প্রসাদে, তারপর থেকে আমার এত শরীরটা খারাপ হলো, আর একদম ঘুরতে পারলাম না, সবার ঘোড়া মাটি করে দিলাম। তা ভীষণ একটা খারাপ পরিস্থিতি গেছে কালকে। তো তোমাদের একটাই বলবো কথা, যে যত শরীর খারাপই হোক না কেন নিজের মন থেকে কোনো সময় ভাববে না যে আমার এই শরীর খারাপটা হয়েছে কি এটা হবে। মনকে সবসময় শক্ত রাখতে হবে, যেমন আমি করেছিলাম, মনকে একদম শক্ত রেখেছিলাম। আমার এত শরীর খারাপ ছিল, এত শরীর খারাপ ছিল, মানে আমার হুঁশ ছিল না আমার কি হয়েছে, মানে আমার পুরো কান টান বন্ধ হয়ে গেছিলো, মানে আমার কোনো হুঁশ ছিল, আমার কোনো শরীরে কোনো বল ছিল না, পুরো শরীর ভর ছেড়ে দিয়েছিলাম। কিন্তু আমি মন শক্ত ছিল আমার, যে আমার কিছু হবে না, হতে পারে না, আমি নিজে নিজে সুস্থ হব। ওর জন্য আমি ওই ওই অবস্থাতে আমি ওই যে ব্যারিকেডটা আমি টপকিয়েছি, এতটা এতটা সমান উঁচু ব্যারিকেড আমি টপকিয়েছি ওই অবস্থাতে। তো মনের জোর কোনো সময় হারাবে না, মনকে সবসময় শক্ত রাখবে, দেখবে অনেক রোগ তোমাদের সুস্থ হয়ে গেছে। তো আজকে ভিডিওতে এইটুকুই বলার ছিল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্লিজ ফলো করো।